আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, লাস্টে যাব তুমি আমি। একদমই ঠিক, শহরের বোধহয় সব থেকে লাস্টে মেলা দেখতে যাচ্ছি আমিই একমাত্র, আমরাই একমাত্র। তোমাদের সকলের বোধহয় মোটামুটি দেখা কমপ্লিট না? কি করব বলো, প্রতিদিন যাব যাব ঠিক করি, এই বৃষ্টির জন্য আমার যাওয়া হয় না। মানে আমি যেদিনই ভাবি সেদিনই বৃষ্টিটা চলে আসে। তাই বৃষ্টি আর আমার শত্রুতা আপাতত শেষ হয়ে আজকে চলে এলাম এক্সপো মেলাতে। তো চলো আমরা দেখি, আরেকবার করে একটু দেখি মেলাটা ঘুরে। এতদিন শুনতাম আঙুলের ইশারায় নাকি নাচানো যায়, আজ দেখলাম সত্যি সত্যি গো, মেলায় ঢুকেই জিনিসটি সত্যি নজর কাড়লো। এই দুটো পুতুল যে খেলা করছে, এটা কিন্তু আঙুলের ইশারাতে। বলছি যে এই সুযোগটা একবার কাজে লাগাবি নাকি? আমাকে কিন্তু আবার কোনো দায়ভারে রেখো না। আমার মতো কে কে এমন আচার প্রেমী গো? আমি কিন্তু মেলায় ঢুকেই প্রথমেই যেটা খুঁজি সেটা হলো আচার। রসুনের আচার, বাঁশের আচার, এই আচার সেই আচার, প্রচুর রকমের আচার। কিন্তু আমার প্রিয় তো তেঁতুলের আচার। এবার আমি গেলেই তেঁতুলের আচারটাই খুঁজি, কারণ তেঁতুলের আচার উফ বলতে গেলেই আমার জিভে জল চলে আসে। তোমাদেরও তাই? দেখো এই ফুলের যে স্টলটা এসছে, কি সুন্দর লাগছে না দেখতে। আমি না ওই নাগরদোল্লা ব্রেক ড্যান্স দেখার আগে হঠাৎ না চোখ গেল এইদিকে, কিন্তু এত সুন্দর দৃশ্যটা লাগলো, আমি তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমার বাবা যথারীতি চলে গিয়েছেন ফুল কিনতে। ইনি হলেন একজন নিঃস্বার্থ বন্ধু, আর যে সবার কাছ থেকে একটু একটু করে খাবার চাচ্ছে, কিন্তু বেশিরভাগ মানুষ ওকে ফিরিয়ে দিচ্ছে। না গো, আমি শুধু ভিডিও করার জন্য বলছি না, আমি ওদের পাশে সব সময় আছি। এবার চলে এলাম সেই নাগরদোলনা, সেই ব্রেক ড্যান্স, সেই এবারের আকর্ষণ কিন্তু সুনামি। তোমরা কি কেউ উঠেছো সুনামিতে? আমি তো ভুলেও উঠি না, বাপরে কি ভয় লাগে। আর নাগরদোলনা আমি দূর থেকেই দেখি, হ্যাঁ ব্রেক ড্যান্সটাই আমি উঠি, এটা আমার ভালো লাগে। তো তোমরা কমেন্টে জানিও কে কে নাগরদোলনা, কে কে সুনামিতে উঠেছো আর তোমাদের অভিজ্ঞতাটা কেমন হয়েছে। এই দেখো নাগরদোলনা, বাবা আমি যদি নাগরদোলনাতে উঠি না, আমি আর মানে মনে হয় আমি আর জীবিত আসবো না, কারণ আমার এতটাই ভয়। ওই দেখো সুনামিতে দেখো, ওরে বাবা, ও মা। যাই হোক, এগুলো আমি দূর থেকেই দেখি, তবে আমার বোন আবার ওঠে জানো এগুলোতে, ওর আবার ভয় নেই, কিন্তু আমি উঠি না এগুলোতে।
বাপরে! চলে এলাম এবার পাঁশকুড়ার চপ। না গো, এটা কোনো প্রমোশন নয়, সত্যি সত্যি পাঁশকুড়ার চপে আমার বাবা মা যাবেই। আর ওই দেখো, বাবা ঠিক পাঁশকুড়ার চপের কাউন্টারে চলে গিয়েছে। কিন্তু আমার পছন্দ কিন্তু ওই গোল গোল জিনিসটি, কি যে নাম তোমরা একটু জানিও তো। মেলায় এবার মুখোশগুলো দেখে খুব ভালো লাগলো। এই যুগে তো বেশিরভাগ মানুষই মুখোশ পরা না, মুখোশ খুললেই তো আলাদা রূপ। সোনার তো ধারে কাছে যেতে পারছি না, তাই এগুলো দেখেই শান্তি। জানো, আমি না টেডি খুব ভালোবাসি। আমার বাবা আমাকে মাঝে মাঝেই এই টেডিগুলো গিফট করে। তোমাদের ভালো লাগে?